Gitoshreer Heshel এর নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজ আবারও চলে এসেছি মজাদার একটা স্ন্যাক্সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে। চায়ের সাথে মুখরোচক কিছু খেতে ইচ্ছে করছে, অথচ হাতে খুবই অল্প সময় আছে, তাহলে তৈরি করে ফেলুন সুস্বাদু চিকেন patties. নরম মশলাদার চিকেনের ফিলিংস আর বাইরে ক্রিস্পি ক্রাঞ্চি, একদম দোকানের মতো চিকেন patties ঘরেই তৈরি করে নিতে পারবেন। সামান্য মশলা আর একটু ভালোবাসা থাকলেই ঝটপট তৈরি হয়ে যাবে সবাইকে তাক লাগিয়ে দেওয়ার মতো চিকেন patties. বাচ্চা থেকে বড় সকলেরই খুবই পছন্দের এই রেসিপি। তাই আর দেরি না করে চলুন শুরু করি আজকের রেসিপি। রেসিপির শুরুতেই আমি এখানে দুটো ছোট সাইজের পেঁয়াজকে যতটা সম্ভব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। অন্যদিকে একটা মিক্সিং জারের মধ্যে হাফ ইঞ্চি আদা কুচি, তার সাথে দেব 4টে রসুন আর 4টে কাঁচা লঙ্কা, অল্প একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। চাইলে ইজিলি আপনারা শিলেও বেটে নিতে পারেন। অন্যদিকে প্যানের মধ্যে অল্প একটু জল দিয়ে তার মধ্যে 3টে মিডিয়াম সাইজের চিকেন অল্প একটু নুন দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। এই সময় আমি একটা পাত্রের মধ্যে মেজারিং কাপ মেপে 2 কাপ ময়দা আর হাফ চামচ নুন দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। সবকিছুকে ভালো করে একটু মেশানো হয়ে গেলে অল্প অল্প জল অ্যাড করে একটা সফট do তৈরি করে নেব। খুব ভালো করে একটু থেসে নেব। অন্যদিকে 10 মিনিট পর ঢাকনা খুললেই দেখুন চিকেনটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। তারপর একটু ঠান্ডা হয়ে গেলে একে একে চিকেনগুলোকে এইভাবে একটু ছাড়িয়ে নেব। এরপর প্যানের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যেই দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। তারপর তার মধ্যে দিয়ে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। এবার ভালো করে একটু নেড়ে নেওয়ার পর মিক্সি ধোয়া জলটা দিয়ে দেব। তারপর আবারও একটু ভালো করে নেড়ে নেব যাতে আদা, রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। ভালোভাবে একটু নেড়ে নেওয়ার পর আগে থেকে সিদ্ধ করে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। এবার খুব ভালো করে সবকিছুকে একটু মিশিয়ে নেব। কালারফুল করার জন্য দিয়ে দেব 1/4 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। ভালোভাবে একটু চিকেনের সাথে মিশিয়ে নেব। তারপর মিনিট খানেক অপেক্ষা করব। মিনিট খানেক পর আরও একটু ফ্লেভার যুক্ত করার জন্য দিয়ে দেব 1 চা চামচ রেড চিলি সস, তার সাথে দিয়ে দেব 4 চা চামচ টমেটো সস আর 1 চা চামচ ডার্ক সয়া সস। এবার এই সব কিছুকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব আর একটু শুকিয়ে আসা অবধি অপেক্ষা করব। যখনই মশলাটা একটু শুকিয়ে আসবে তখন গ্যাসের ওভেনটা অফ করে দিয়ে এই পুরটা একটা প্লেটের মধ্যে ঢেলে একটু ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমেই বাটির মধ্যে নিয়ে নেব 2 চা চামচ কর্নফ্লাওয়ার, তার সাথে দিয়ে দেব 1 চা চামচ ঘি আর তার সাথে অ্যাড করব তেল। আমি এখানে সর্ষের তেল দিচ্ছি, চাইলে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম লাম্পস না থাকে। খুব সুন্দর একটা ক্রিমি ক্রিমি দেখুন ব্যাটার তৈরি হয়ে গেছে। অন্যদিকে ময়দাটাকে আবারও কিন্তু ভালো করে একটু থেসে নেব।
এবার এগুলোকে একে একে আমি নেচির আকারে তৈরি করে নেব। টোটাল 8টা নেচি করেছি। এবার এই সবগুলোকে একে একে আমি রুটির আকারে বেলে নেব। বেলার সময় কোনো রকম আটা ময়দা ব্যবহার করার দরকার নেই। বেশ টেনে টেনে পাতলা করে বেলে নিয়েছি। এবার ওরই মধ্যে একটা রুটি নিয়ে তার মধ্যে বানিয়ে রাখা ব্যাটারটা দিয়ে খুব ভালো করে রুটির গায়ে লাগিয়ে নেব, যাতে সমানভাবে সবটা লাগে সেটা একটু খেয়াল রাখতে হবে। এরপর অল্প একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে তার উপরে আবারও একটা রুটি দিয়ে তার মধ্যে ব্যাটার দিয়ে খুব ভালো করে রুটির গায়ে লাগিয়ে নেব। আবারও ওপর থেকে অল্প একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। এইভাবে পরপর 4টে রুটি একইভাবে কিন্তু ওপরে ওপরে চাপিয়ে লেয়ার তৈরি করে নেব। চাইলে আপনারা 4টের পরিবর্তে 5টা অথবা 6টাও করে নিতে পারেন। সবগুলো লেয়ার তৈরি করে নেওয়ার পর ওপরে রুটির মধ্যেও কিন্তু ব্যাটারটা উপরে লাগিয়ে নিয়ে তার উপর একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। এবার দুই দিকে লম্বালম্বিভাবে প্রথমে কিন্তু এইভাবে একটু ফোল্ড করে নিতে হবে। দুই দিকটা ফোল্ড করে নেওয়ার পর এই ওপরের অংশতেও কিন্তু ব্যাটার লাগিয়ে নেব। এক্ষেত্রে ভাঁজটা বেশ গুরুত্বপূর্ণ, ইজি, কিন্তু পরপর যাতে এই ভাঁজটা হয় সেটা একটু খেয়াল রাখতে হবে। এবার একটা ফোল্ডকে আর একটা উপরে চাপিয়ে দিয়ে হাতের সাহায্যে একটু প্রেস করব। তারপর ওপরে আবারও একটু ব্যাটার দিয়ে ওপর আর নিচে সমানভাবে ফোল্ড করে নেব। ফোল্ড করে নেওয়ার পর হাতের সাহায্যে একটু এইভাবে চেপে নিতে হবে যাতে খুলে না যায়। এবার খুব ভালো করে দুই দিক থেকে এভাবে একটু চেপে নেওয়ার পর বেশ চওড়া করে টেনে টেনে বড় করে কিন্তু বেলে নিতে হবে। খুব ভালো করে এটাকে পাতলা করে বেলে নেব। বেলে নেওয়ার পর একটা ছুরির সাহায্যে চারিদিকটা কেটে বাদ দিয়ে দেব। এরপর এগুলোকে আমি প্রথমে লম্বালম্বিভাবে সমান 3 ভাগে ভাগ করে নেব। সমান 3 ভাগে ভাগ করে নেওয়ার পর আবারও কিন্তু মাঝখানে আড়াআড়ি করে টোটাল 6টা ভাগে ভাগ করে নেব। চাইলে আপনারা এগুলোকে বড় অথবা ছোটও করতে পারেন। এবার সেগুলোকে প্লেটের মধ্যে রেখে দিয়ে তারই মধ্যে একটা নিয়ে মাঝ বরাবর প্রথমে পুর দিয়ে দেব। তারপর প্রথমে দুই দিকের দুই কোণটা এইভাবে একটু তুলে লক করে নেব। দুই দিকটা লক করা হয়ে গেলে বাকি কোণ দুটোকেও কিন্তু সমানভাবে ফোল্ড করে নেব। এইভাবে ভালোভাবে যদি লক করে নেওয়া যায় তাহলে কিন্তু পুরটা আর বেরিয়ে যাবে না। এবার যে কোনো দুটো কোণকে এইভাবে মুড়ে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে আপনাদের প্যাটিস তৈরি হয়ে যাবে। দেখুন ভীষণই ইজি। প্রথমে মাঝ বরাবর পুর দিয়ে দুদিকের দুটো কোণকে এইভাবে লক করে নিতে হবে। তারপর বাকি দুটো কোণকেও কিন্তু সমানভাবে ফোল্ড করে নিতে হবে। এইভাবে ফোল্ড করে নিলে পুর কিন্তু বেরিয়ে যাবে না। খুব ভালো করে ফোল্ড করে নেওয়ার পর দুটো কোণকে প্রথমে হাতের সাহায্যে একটু প্রেস দিয়ে মুড়ে নিতে হবে। তারপর বাকিটাও কিন্তু এইভাবে একটু চেপে দেব।
তো তৈরি হয়ে গেল। খুব সহজেই আপনারা এগুলো পরপর তৈরি করে নিতে পারবেন। এবার এগুলোকে ভেজে নেওয়ার জন্য বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি। চাইলে আপনারা সাদা তেলেও করতে পারেন। তবে এগুলোকে যখন আমরা ভাজার জন্য তেলের মধ্যে দেব, সেই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে 10 মিনিট ধরে এপিট ওপিট উল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। প্যাটিসগুলোকে সময় নিয়ে ভাজলে ভিতরে কোনো রকম কাঁচা যেমন থাকবে না, তেমনি দেখবেন একটা একটা করে ভাঁজও খুলে আসছে আর কালারটাও খুবই সুন্দর হয়ে আসছে। এইভাবে 10 মিনিট ধরে ভাজতে ভাজতে যখনই দেখবেন খুব সুন্দর কালার চলে এসেছে, তখন সেগুলোকে একে একে আমি তুলে নেব। প্রথমে আমি একটা টোঙের সাহায্যে তুলে ঝাঁঝরির মধ্যে রেখে দিচ্ছি। তারপর সম্পূর্ণ তেলটাকে ঝরিয়ে সেগুলোকে একটা প্লেটের মধ্যে রেখে দেব। প্রথম ব্যাচে আমি দুটো দিয়েছিলাম, তারপর আমি পরপর সেগুলোকে একইভাবে ব্যাচ ওয়াইজ ভেজে নেব। একইভাবে আমি পরপর ব্যাচ ওয়াইজ এগুলোকে ভেজে নেব। তবে ভাজার সময় দুটো জিনিস খেয়াল রাখতে হবে, অবশ্যই যেন তেলের টেম্পারেচারটা লো টু মিডিয়াম থাকে আর প্রায় 10 মিনিট ধরে সময় নিয়ে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। 10 মিনিট ধরে এপিট ওপিট উল্টালেই দেখবেন খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে। এবার সেগুলোকে একে একে তুলে পরিবেশন করব। চা অথবা সস সহযোগে ইজিলি যে কোনো দিন স্ন্যাক্স হিসেবে আপনারা তৈরি করে নিতে পারেন। বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করে। এমনকি হঠাৎ যদি বাড়িতে কোনো গেস্ট চলে আসে, তাদেরকেও কিন্তু আপনারা এগুলোকে ইভিনিংয়ে স্ন্যাক্স হিসাবে পরিবেশন করতে পারেন। ঝটপট বানিয়ে ফেলুন আজকের এই রেসিপিটা। আর আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে প্লিজ ভুলবেন না। আমার এই ভিডিওগুলো যদি আপনারা ইউটিউব থেকে দেখেন, তাহলে নতুন হয়ে এখনও অবধি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে প্লিজ ভুলবেন না। আর যদি এই ভিডিওগুলি ফেসবুক পেজ থেকে দেখেন, তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাতে প্লিজ ভুলবেন না। শেষ অবধি ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।